নমস্কার বন্ধুরা, Ndf goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগল এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার পর ছাগলের কি কি সমস্যা হতে পারে এবং সেই সমস্যাগুলোর সমাধান আপনারা কিভাবে করবেন, বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আমার এই চ্যানেলের অনেক দর্শক বন্ধু জানতে চেয়েছিলেন, যখন আমরা নতুন করে ফার্মিং শুরু করব, অন্য কোনো জায়গা থেকে আমাদের বাড়িতে ছাগল নিয়ে আসব, কোনো ফার্ম থেকে অথবা বাজার থেকে, ছাগলগুলো নিয়ে আসার পর কি কি সমস্যা হতে পারে, সমস্যাগুলো যেন না হয় তার জন্য আমাদেরকে আগে থেকে কি কি ব্যবস্থা নিতে হবে এবং সমস্যা হওয়ার পর সেই সমস্যার সমাধান আমরা কিভাবে করতে পারবো, কোন কোন রোগগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং সেই সমস্ত রোগের চিকিৎসা আমরা কিভাবে করতে পারবো। যখনই আপনারা ছাগল এক জায়গা থেকে অন্য এক জায়গায় নিয়ে যাবেন, তখন আপনারা কোন কোন সমস্যাগুলো বেশি দেখতে পারবেন, যেমন সর্দি, কাশি এবং জ্বর। এর সাথে সাথে দেখা যায় ছাগলের খাবারের রুচি কম, ছাগলের শরীর দুর্বল। কিন্তু কেন হয় এই সমস্যাগুলো এবং এই সমস্যাগুলোর সমাধান আপনারা কিভাবে করবেন? ছাগল যখন আপনারা এক জায়গা থেকে অন্য এক জায়গায় নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর দেখা যায় ছাগলের সর্দি হয়েছে, জ্বর হয়েছে, কাশি হয়েছে। এই সমস্যা হওয়ার কারণ হচ্ছে ছাগলটির আবহাওয়া পরিবর্তন হয়েছে। যখন ছাগলটিকে আপনারা এক জায়গা থেকে অন্য এক জায়গায় নিয়ে যাবেন তখন আবহাওয়া পরিবর্তন হবে। আবহাওয়া পরিবর্তন হওয়ার কারণে এই সমস্যা দেখা যায়। অনেক সময় দেখা যায় ছাগলের খাবারের রুচি কম হয়। খাবারের রুচি কম হওয়ার কারণ হচ্ছে আপনারা যে জায়গা থেকে ছাগল নিয়ে আসলেন সেই জায়গায় কিভাবে খাবার খেয়েছে, কি কি খাবার খেয়েছে এবং আপনি কি কি খাবার খাওয়াচ্ছেন, হয়তো সেই খাবারগুলোর মধ্যে অ্যাডজাস্ট হচ্ছে না, এর কারণে ছাগলটির খাবারের রুচি কম হয়েছে। আপনাকে ছাগলটিকে দেখে বুঝে নিতে হবে ছাগলটিকে কি কি খাবার আগে দেওয়া হয়েছে এবং আমরা এখন কি কি খাবার ছাগলটিকে খাওয়াচ্ছি। ছাগলটিকে আপনার বাড়িতে নিয়ে আসার পর যেন ঠান্ডাজনিত রোগ আক্রমণ করতে না পারে তার জন্য আপনাদেরকে আগে থেকে চিকিৎসা দিতে হবে। ঠান্ডা লাগার জন্য আপনারা ম্যানোলেক্স প্লাস ইনজেকশন অথবা ট্যাবলেট ব্যবহার করতে পারেন, সঙ্গে এনিস্টামিন অথবা এভিল ইনজেকশন ব্যবহার করতে পারেন, সঙ্গে অ্যান্টিবায়োটিক হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন টাইলোসিন। এই সমস্ত ওষুধগুলো গাভীন ছাগলের চিকিৎসায় ব্যবহার করা যায়। আপনারা ছাগল যদি গাভীন থাকে তাহলে কোনো অসুবিধা হবে না। আমি সমস্ত ওষুধের ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে দেখে আপনারা নোট করে নিতে পারবেন। এবং এই চিকিৎসা কন্টিনিউ তিন দিন চালাতে হবে, সঙ্গে লিভার টনিক এবং ভিটামিন কন্টিনিউ রাখতে হবে। এই চিকিৎসা চলার সাথে সাথে ছাগলটির খাবারের রুচি বৃদ্ধি করার জন্য ওষুধ খাওয়াতে হবে, যেমন হিমালয়ান বাতিসা অথবা ফ্লোরাবুস্ট ট্যাবলেট, সঙ্গে ইকোটাস ট্যাবলেট অথবা রুচাম্যাক্স পাউডার। এই চারটি ওষুধের মধ্যে যে কোনো দুটি ওষুধ খাওয়াতে পারেন। যদি হিমালয়ান বাতিসা খাওয়ান তাহলে ট্যাবলেট ফর্মে ফ্লোরাবুস্ট অথবা ইকোটাস খাওয়াতে পারেন। যদি আপনারা রুচাম্যাক্স পাউডার ব্যবহার করেন তাহলে এই দুটো ট্যাবলেট ব্যবহার করতে পারবেন। ঠান্ডা লাগা এবং জ্বরের জন্য যে ট্রিটমেন্টটা আপনারা করবেন সেই ট্রিটমেন্ট কন্টিনিউ তিন দিন করবেন। অনেকেই মনে করতে পারেন ছাগল নিয়ে এসেছি, ছাগলের ঠান্ডা লাগেনি, আমরা যদি ছাগলের ঠান্ডা লাগার ট্রিটমেন্ট করি তাহলে হয়তো ছাগলটির অসুবিধা হতে পারে। আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি ছাগলের ঠান্ডা না লাগে, যদি সর্দি না হয়, তাহলেও যদি আপনারা চিকিৎসা করেন তাহলে ছাগলের কোনো অসুবিধা হবে না। এই চিকিৎসা কন্টিনিউ করার পর ছাগলটিকে কৃমিনাশক করাতে হবে। কৃমিনাশক করাতে হলে আপনারা প্রেগনেন্সি সেফ ওষুধ দিয়ে কৃমিনাশক করাবেন। যদি আপনার ছাগল গাভীন থাকে এবং অজান্তে যদি আপনারা অন্য কোনো ওষুধ ব্যবহার করেন তাহলে হয়তো আপনার ছাগলের বাচ্চা নষ্ট হবে। যদি আপনারা প্রেগনেন্সি সেফ ওষুধ দিয়ে ছাগলের কৃমিনাশক করান তাহলে বাচ্চা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। বাইরে থেকে ছাগল নিয়ে আসার পর যদি আপনারা এই চিকিৎসাগুলো সঠিকভাবে করতে পারেন তাহলে আশা করা যায় আপনার ফার্মে কোনো ধরনের সমস্যা দেখা যাবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।